নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আজ Samir 420 ব্লগে একটা ছোট্ট দুপুরের 12টা থেকে 1:30টার মধ্যে আমি বার হয়েছিলাম সূর্য মামাকে দেখতে, সূর্য মামা কত তেজ দিতে পারে। তো দেখুন সূর্য মামা কত গম্ভীরভাবে রেগে আছে সাধারণ মানুষদের ওপরে। তাই ভিড়ের মধ্যে আমরা চলছি। তাই সবাইকে অনুরোধ, এই সূর্য মামাকে ঠান্ডা রাখার জন্য প্রত্যেকটা মানুষ তারা তাদের দুটো করে গাছ লাগানো উচিত। কেন এই রোদের উপভোগ না করে তারা দুটো করে যদি গাছ লাগায়, তাহলে কিন্তু আজ এত রোদে আমাদের পুড়তে হয় না। দেখুন চারিদিকে শুধু সাদা শুনশান রোদ আর রোদ, এত মানুষ গরম এ ভুগছে, তাও তাদের হুঁশ ফিরছে না। তাই বলি সবার কাছে করজোর করে হাত জোর করে নিবেদন, আপনারা প্রত্যেকটা মানুষ দুটো করে বৃক্ষরোপণ করুন এবং মানুষকে শান্তিতে বাঁচতে দিন। মামা বলছেন, সূর্য মামা আমাদেরকে সেটাই শেখাতে চাইছেন, কিন্তু আমরা কিন্তু সেটা শিখছি না। আমরা না শিখে কি করছি, আমরা প্রত্যেকেই বাড়িতে বাড়িতে এসি লাগাচ্ছি। এসির হাওয়া আর কতদিন খাইবে, এসির হাওয়া কতদিন আর খাইবে? তাই এই অভ্যাসটাকে বাদ দিয়ে প্রত্যেকটা মানুষ, আমি যেরম আপনাদেরকে বলছি দুটো করে গাছ লাগান, আপনারাও এবার অন্যজনকে বলুন, প্রত্যেকটা মানুষকে দুটো করে গাছ লাগান। দেখুন এই রোদের দীপ্ত দাবানল থেকে আমরা কিন্তু একটা মুক্ত পেতে পারি। তো এটাই ছিল বলার আজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.